নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, দেশে এখনও মামলা বাণিজ্য ও ঘুষ বাণিজ্য চলমান রয়েছে। তিনি বলেন, যদি সত্যিকার অর্থে পরিবর্তন আনতে চান তাহলে প্রথম সংস্কার পুলিশেই আনতে হবে। ১ মার্চ জাতীয় প্রেস ক্লাবের তোফাজ্জল হোসেন মানিক মিয়া হলে Urdu speaking people's youth rehabilitation movement আয়োজিত এক আলোচনা সভায় তিনি এ কথা বলেন। পুলিশের ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করে মান্না বলেন, একটি মামলা হলে একটি পরিবারের কত কষ্ট হয় তা শুধু ভুক্তভোগীরাই জানেন। তিনি প্রশ্ন তোলেন, যদি গ্রেপ্তার না করেও প্রতিপক্ষ এসে ফোন করে বলে মামলা থেকে নাম কাটাতে হলে এত টাকা দিতে হবে, তাহলে এটা কি ধরনের আইন শৃঙ্খলা? তিনি বলেন, এই ঘুষ বাণিজ্য, গ্রেপ্তার বাণিজ্য সবই চলছে, অথচ সরকার বলছে দেশ উন্নতি করছে, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হয়েছে। তিনি প্রশ্ন করেন, আইন শৃঙ্খলা ভালো হলে কেন একদিনে তিনটি বড় অপরাধের খবর পত্রিকার প্রথম পাতায় আসে? মান্না আরও বলেন, এত বড় আন্দোলন ও কিশোরদের আত্মত্যাগের পর যাদের পরিবর্তন হওয়ার কথা তারা হয়নি। তিনি উদাহরণ দিয়ে বলেন, ২১শে ফেব্রুয়ারির রাতে শহীদ মিনার থেকে ফেরার পথে প্রতিপক্ষ তার কর্মীকে ছুরি মেরেছে, কিন্তু পুলিশ মামলা নেয়নি। অথচ দুদিন পর প্রতিপক্ষের বাড়িতে হামলার অভিযোগে তার রাজনীতির সঙ্গে সম্পৃক্ত নয় এমন আপন ছোট ভাইয়ের নামেও মামলা নেওয়া হয়েছে। মান্না বলেন, সরকারের উচিত আইন শৃঙ্খলা বাহিনীর সংস্কার করা এবং মামলা ও ঘুষ বাণিজ্য বন্ধে কঠোর পদক্ষেপ নেওয়া। তিনি বলেন, শুধু উন্নয়নের কথা বললেই হবে না, মানুষের জীবনে প্রকৃত পরিবর্তন আনতে হবে।